বছর কয়েক আগে এনআরসি হয়েছিল অসমে। প্রায় 19 লক্ষ মানুষকে চিহ্নিত করা হয়েছিল বিদেশি বলে। সবাইকে পাঠানো হয়েছিল ডিটেনশন ক্যাম্পে। সেই অসমে 4 আসনে প্রার্থী দিয়েছে তৃণমূল কংগ্রেস। বুধবার ভোট প্রচারে অসমে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে আনলেন এনআরসির সেই কালো দিনগুলির কথা।
যখন আপনাদের এখানে এনআরসি নিয়ে আন্দোলন চলছিল, ক্যা নিয়ে আন্দোলন চলছিল, 19 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছিল। তার মধ্যে 17 লক্ষ বাঙালি হিন্দু মুসলমান ছিল, আসামিরাও ছিল, গৌহাটির লোকেরাও ছিল, পাহাড়ি লোকেরাও ছিল, পাঞ্জাবিরাও ছিল। সেদিন আপনারা আন্দোলন গড়ে তুলেছিলেন আর আমি আপনাদের পাশে ছিলাম। আমি কলকাতায় রোজ মিছিল করতাম, রোজ মিটিং করতাম।
অসমে কেন হয়েছিল এনআরসি? কেন ওপার বাংলা থেকে এদেশে আসা মানুষগুলোর ঠাঁই হয়েছিল ডিটেনশন ক্যাম্পে? সে কথা উজ্জ্ব রেখে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অসমে যখন এনআরসি হয়েছিল তখন দেশের কোনো দল প্রতিবাদ করেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। পশ্চিমবঙ্গের অনেক মহিলাই বিবাহ সূত্রে হয়েছিলেন অসমের বাসিন্দা, তারাও চিহ্নিত হয়েছিলেন অনাগরিক হিসেবে। অসম সরকার চেয়েছিল তাদের পশ্চিমবঙ্গে বসবাসের সময়কালের নথি, পাঠায়নি নবান্ন। ফলে নিজ ভূমে পরবাসী হতে হয়েছিল পশ্চিমবঙ্গে জন্ম হওয়া, বিবাহ বা কর্মসূত্রে অসমে যাওয়া পরিবারগুলোকে। দেশের কোথাও না হয়ে অসমে কেন হয়েছিল এনআরসি? এর জন্য দায়ী রাজীব গান্ধীর সরকার, যে সরকারের অন্যতম সদস্য ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। 1985 সালে হওয়া রাজীব গান্ধীর সঙ্গে আসুর অসম চুক্তির হাত ধরেই 3 দশক পরে অসমে বিদেশি হিসেবে চিহ্নিত হয়েছিলেন ওপার বাংলা কিংবা এপার বাংলা থেকে যাওয়া মানুষগুলো। 1971 সালের 24শে মার্চের পর যারাই পা রেখেছিলেন অসমে, সবাইকে পাঠানো হয়েছিল ডিটেনশন ক্যাম্পে। নরেন্দ্র মোদীর সরকার সিএএ না করলে আজও মানুষগুলোকে থাকতে হতো ডিটেনশন ক্যাম্পেই। সেই সিএএর বিরুদ্ধে অসমে গিয়েও সরব মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ অসমে অনেকেই সিএএর বিরোধিতা করছে বাঙালি খেদাও মানসিকতা থেকে। তারা চান না মোদী শাহের দেওয়া 31শে ডিসেম্বর 2024-এর ডেডলাইন। তারা চান অসম চুক্তির 24শে মার্চ 1971-এর ডেডলাইন, যে চুক্তির দায় কোনো দিনই অস্বীকার করতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নেত্রী অসমে গিয়ে সরব এনআরসি সিএএর বিরুদ্ধে। Calcutta news.